না ছিল আসমান, না ছিল জমিন, না ছিল আলো, না ছিল অন্ধকার, না ছিল মানুষ, না ছিল ফেরেশতা, ছিল না সময়, না ছিল স্থান, ছিল এক চরম শূন্যতা, এক অদৃশ্য নীরবতা। তখন সেই অনন্ত শূন্যতার গভীর থেকে আল্লাহ তাআলা শুরু করলেন সৃষ্টির সূচনা। তিনি সৃষ্টি করলেন এমন সব মহান জিনিস যেগুলো হয়ে উঠল গোটা বিশ্বজগতের ভিত্তি। আর সেই সৃষ্টির ভেতর লুকিয়ে গেল চিরকালের রহস্য, নিয়তি আর আল্লাহর অপরিসীম জ্ঞান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কলম। তিনি তাকে আদেশ দিলেন, লিখো। কলম জিজ্ঞেস করল, হে প্রভু, আমি কি লিখব? আল্লাহ বললেন, যা কিছু ঘটবে কিয়ামত পর্যন্ত সব লিখে ফেলো। তখন থেকেই শুরু হল তাকদিরের লিখন। প্রতিটি মানুষের জন্ম থেকে মৃত্যু, প্রতিটি ঘটনা, প্রতিটি সুখ দুঃখ, প্রতিটি কথা, সব কিছু সেই কলম লিখে ফেলল। কিন্তু প্রশ্ন আসতে পারে, কেন আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করলেন? কারণ হল, এক, আল্লাহর পরিপূর্ণ জ্ঞান ও কুদরতের প্রমাণ। তিনি আমাদের জানাতে চান যে কোনো কিছুই আকস্মিক নয়। পৃথিবীতে যা ঘটে সবই তার পূর্ব নির্ধারিত জ্ঞানের অন্তর্ভুক্ত। দুই, তাকদির প্রতিষ্ঠা করা। ইসলামের অন্যতম মূল আকীদা হল তাকদির। আল্লাহ কলমকে সৃষ্টি করলেন যেন তা লিখে রাখে সবকিছু। এতে প্রমাণিত হয় আল্লাহর এলম, জ্ঞান সীমাহীন এবং নিশ্চিত। তিন, আমাদের দায়িত্বের স্মরণ করানো। যদিও সবকিছু লেখা আছে, তবে আল্লাহ আমাদের ইচ্ছা শক্তি দিয়েছেন। তাই আমাদের কাজ করতে হবে, ভালো বা মন্দ বেছে নেওয়া আমাদের হাতে। লেখা হয়েছে, কিন্তু জবাবদিহিও আমাদের করতে হবে। ভাবুন তো, আজ আপনি যে কথা বলছেন, যে শ্বাস নিচ্ছেন, যে সিদ্ধান্ত নিচ্ছেন, সব সেই কলম লিখে ফেলেছিল কিয়ামতের বহু আগে। এটাই আমাদের শেখায়, আমরা ক্ষুদ্র, আল্লাহ মহান। আমাদের জীবন কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। আর এজন্যই আমাদের উচিত তার আনুগত্যে জীবন কাটানো। এরপর আল্লাহ সৃষ্টি করলেন তার মহান আরশ। কুরআনে বর্ণিত আছে, আল্লাহর আরশ ছিল পানির ওপর। সেই আরশ এতই বিশাল যে গোটা সৃষ্টিজগৎ মিলেও তার তুলনা হয় না। হাদিসে এসেছে, আরশ বহন করছে চারজন ফেরেশতা, আর কিয়ামতের দিন এদের সংখ্যা হবে আট। এরা প্রত্যেকে এতই মহান ও শক্তিশালী যে মানুষের কল্পনারও বাইরে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এক ফেরেস্তার কান থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হল সাতশত বছরের পথ। এত বিশালাকার ফেরেস্তা কেবল আরশ বহনের কাজে নিয়োজিত। এরপর সৃষ্টি হল কুরসি। আল্লাহ বলেন, তার কুরসি আসমান ও জমিনকে পরিব্যাপ্ত করেছে। অর্থাৎ আমাদের চোখে যে আকাশ ও পৃথিবী, সবকিছুই আল্লাহর কুরসির ভেতরে ক্ষুদ্রাতি ক্ষুদ্র। এরপর তিনি সৃষ্টি করলেন সাত আসমান। আমাদের চোখে যে আকাশ দেখা যায় সেটি কেবল প্রথম আসমান। এর ওপরে আরও ছয় আসমান রয়েছে। প্রতিটি আসমান অপরটির তুলনায় বিশালতর ও সুন্দরতর। ফেরেশতারা সেখানে আল্লাহর তাসবিহ আর এবাদতে নিয়োজিত, যাদের সংখ্যা মানুষের ধারণার বাইরে। আরশের চারপাশে অগণিত ফেরেশতা থাকে। তারা নিরন্তর আল্লাহর প্রশংসা করে, তাসবিহ পড়ে এবং বলে, হে আল্লাহ, তুমি সর্বপবিত্র, সর্বমহান। এইভাবে আরশ, কুরসি ও সাত আসমান সব মিলিয়ে প্রকাশ পায় আল্লাহর সৃষ্টির মহিমা ও অসীম শক্তি। আল্লাহ সৃষ্টি করলেন জান্নাত, যা হল চিরন্তন সুখ ও প্রশান্তির স্থান। আল্লাহ কেন জান্নাত বানালেন? কারণ তিনি তার বান্দাদের জন্য এক অনন্ত পুরস্কারের ব্যবস্থা করতে চেয়েছিলেন। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে প্রবাহিত হবে নদীসমূহ। তারা সেখানে চিরকাল থাকবে। এই জান্নাতে রয়েছে চার ধরনের নদী: দুধ, মধু, পরিষ্কার পানি এবং সুস্বাদু পানীয়র নদী। এখানে রয়েছে প্রাসাদ ও অট্টালিকা, যা তৈরি হয়েছে সোনার ইট, রূপার ইট এবং মুক্তার খুঁটি দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব জিনিস রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। জান্নাত কেবল ভৌত সুখের স্থান নয়, এখানে রয়েছে চিরন্তন নিরাপত্তা, শান্তি এবং আল্লাহ সন্তুষ্টি, যেখানে নেই দুঃখ, নেই মৃত্যু, নেই ভয়, নেই ক্লান্তি। এবং আল্লাহর রহমতে প্রতিটি নেক বান্দার জন্য জান্নাতে প্রস্তুত হচ্ছে আলাদা আলাদা জায়গা। ফেরেশতারা আজও তৈরি করছে সেই প্রাসাদ, সেই বাগান, সেই সুস্বাদু ফল আর অমর জীবন।
সুতরাং জান্নাত হল আল্লাহর পক্ষ থেকে সেই মহান প্রতিশ্রুতি, যা তিনি বান্দাদের দিয়েছেন পুরস্কার ও রহমত হিসেবে। আল্লাহ পাশাপাশি সৃষ্টি করলেন জাহান্নাম, এক ভয়ঙ্কর স্থান, শাস্তির আবাস। এটি তৈরি করা হয়েছে কাফের ও গুনাহগারদের জন্য, যারা আল্লাহকে অমান্য করেছে, সত্যকে অস্বীকার করেছে আর তার নিষেধ অমান্য করে জীবন কাটিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন তোমাদের এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। জাহান্নামের আগুন এতই প্রবল যে যদি এক ফোঁটা আগুন দুনিয়ায় এসে পড়ত, তবে পৃথিবীর পাহাড় পর্বত পর্যন্ত গলে যেত। জাহান্নামের ভেতরে কি আছে? সেখানে আছে ফুটন্ত পানি, যা পান করতে বাধ্য করা হবে অবাধ্য মানুষদের। আছে উত্তপ্ত বাতাস, যা হাড় পর্যন্ত জ্বালিয়ে দেবে। আছে লোহার শিকল ও শৃঙ্খল, যেগুলো দিয়ে গুনাহগারদের টেনে নিয়ে যাওয়া হবে। কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানহীনরা, তোমরা আগুনকে ভয় করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। ফেরেশতারা যারা জাহান্নাম পাহারা দেয়, তারা অত্যন্ত কঠোর। কুরআনে তাদের সম্পর্কে বলা হয়েছে, তারা আল্লাহর নির্দেশ অমান্য করে না, যা আদেশ করা হয় তাই তারা পালন করে। উলামাদের মতে জাহান্নামের বিভিন্ন স্তর আছে, কারো জন্য হালকা, আবার কারো জন্য ভয়াবহতম। সবচেয়ে নিচের স্তরে থাকবে মুনাফিকরা, যারা মুখে ইসলাম বলেছে কিন্তু অন্তরে ছিল অবিশ্বাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম একদিন আল্লাহর কাছে অভিযোগ করল, হে প্রভু, আমার অংশ একে অপরকে খেয়ে নিচ্ছে। তখন আল্লাহ তাকে দুটি শ্বাস নিতে দিলেন, একটি শীতকালে, একটি গ্রীষ্মকালে। তাই তোমরা যে তীব্র গরম আর তীব্র শীত অনুভব করো, সেটাই জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নামের ভয়াবহতা বর্ণনার উদ্দেশ্য হল আমাদের সতর্ক করা। এটি শুনে আমাদের অন্তর কেঁপে ওঠা উচিত, যেন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, গুনাহ থেকে বেঁচে থাকি। কারণ আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন শাস্তি হিসেবে, আর জান্নাত সৃষ্টি করেছেন পুরস্কার হিসেবে। এই দুনিয়া হল পরীক্ষা। আমাদের কাজই নির্ধারণ করবে আমরা কোন গন্তব্যে যাব। আদম আসার বহু আগে আল্লাহ প্রস্তুত করেছিলেন কলম, আরশ, জান্নাত ও জাহান্নাম। সবকিছুই তার জ্ঞানে নির্ধারিত। জান্নাত তৈরি হয়েছে সৎ বান্দাদের জন্য, আর জাহান্নাম তৈরি হয়েছে কাফের ও গুনাহগারদের জন্য। আজ আমাদের জীবন হল পরীক্ষা। কোন পথ আমরা বেছে নেব সেটাই নির্ধারণ করবে আমাদের চিরস্থায়ী গন্তব্য।
আল্লাহ কোরআনে বলেন, অতএব যে ব্যক্তি অনুপরিমাণ সৎকর্ম করবে সে তা দেখতে পাবে, আর যে ব্যক্তি অনুপরিমাণ অসৎকর্ম করবে সেও তা দেখতে পাবে।